নমস্কার বন্ধুরা, Subachanir sahitya sava য় আপনাদের স্বাগত জানাই। আমি ধারাবাহিকভাবে পড়ে শোনাচ্ছি হে পূর্ণ তব চরণের কাছে নবনীতা দেবসেনের লেখা এই ভ্রমণ কাহিনীটি। আজ দ্বিতীয় খণ্ডের চতুর্থ পর্ব। যদি পুরো পর্বটাই একেবারে শুনতে চান তাহলে তার উপায়ও আছে, ভিডিও শেষে আমি বলে দেব। আর যদি খণ্ড খণ্ড শুনতে চান তাহলে প্রায় রোজই আসছে পরপর পর্বগুলো। চির সখা হে। নন্দপ্রয়াগের কাছে সোমলা ডাক বাংলো আছে, কিন্তু থামা গেল না। কর্ণপ্রয়াগে পিণ্ডার নদ আর অলকানন্দার মিলনক্ষেত্র। পিণ্ডার হিমবাহের যত নাম, নদীটি তত কিছু নয়। এই প্রয়াগে কর্ণ যজ্ঞ করেছিলেন। কর্ণপ্রয়াগ থেকে পথ নেমে চলল রুদ্রপ্রয়াগের দিকে। কর্ণপ্রয়াগের সঙ্গম ছাড়িয়েই অলকানন্দার ওপারে দেখতে পেলুম বিশাল চতুষ্কোণ এক গুহামুখ। তার সামনেই দু থাক সিঁড়ি নেমে গেছে নদীর জলে, অথচ কোথাও কোনো রাস্তা চোখে পড়ল না, কোনো গরু ভেড়াও চড়ছে না। আশ্চর্য হয়ে গুহাটির কথা ভাবছি, নিশ্চয়ই ওখানে বহু যুগ আগে মানুষের বাস ছিল, আস্তানা ছিল, নইলে ওই সিঁড়ি দু থাক কে তৈরি করলে, কেনই বা? ওই রকম একটি গুহায় অমন অলকানন্দার তীরে যাঁরা বাস করতেন তাঁদের তপস্যায় সিদ্ধি কেন হবে না? কিন্তু এখন ও গুহা মানুষের কাজে লাগে না, কোনো পথ থাকতো তাহলে। ভাবতে ভাবতে আরেকটি মস্ত বড় গুহা দেখা গেল ওপারে। তার সামনে আবার একটি বিশাল মহিরুয়ের তলাটা বেদি করে বাঁধানো। এখানে সিঁড়ি নেই, কিন্তু নদীর খুব কাছে গুহা থেকেই উপল বিস্তীর্ণ এক সৈকত গড়িয়ে নেমে এসেছে অলকানন্দার স্রোতের মধ্যে, যেন প্রাইভেট বিচ একটি। এখানে কোনো রাস্তা নেই। একটু দূরে একটা পায়ে চলা পথের রেখা উঁকি দিল, কিন্তু ধরা দিল না। এই গুহা দুটি আমার মনের মধ্যে গভীরভাবে নাড়া দিয়ে গেল। মুনি ঋষিদের নিষ্ঠাবান সহজ জীবনের স্মৃতি বহন করে পড়ে আছে গুহা দুটো। দেখতে দেখতে আমার বুকের মধ্যে কান্না ঠেলে উঠল। মনে হলো ওগুলো আমাকে ডাকছে। আমি কি চাই সত্যি সত্যি? কেন বাঁচি? কেন আমি চাকরিটা ছেড়ে দিচ্ছি না? কিসের জন্য লিখি? কেন সংসারে থাকি? কেন আমার কোনো কাজই শেষ হয় না? মনের মতো হয় না কোনো ক্লাসটাই? মন ভরে না কোনো লেখা লিখেই? কেন আমি কিছুই ধরে রাখতে পারি না? হাতে পেয়েও মুঠো বন্ধ করি না, ছেড়ে দিই, আঙুলের ফাঁক দিয়ে ঝরে যেতে দিই। ধরে রাখতে পারি না কিছুই। না বন্ধুত্ব, না প্রণয়, না সন্তান, না সংসার, না শিল্প, না কর্ম, না প্রতিষ্ঠা, না ধর্ম, না বোধ, না বোধি।
কি চাই তাই বুঝি না। সবই আছে অথচ কিছুই আমার নয়। কোনো কিছুতেই আমি আমার বলে অধিকার করতে শিখিনি। বুকের মধ্যে সর্বক্ষণ ঘণ্টা বাজছে, নেই নেই নেই। কি নেই? কি পেলে এই সর্বগ্রাসী নেই আছে হবে? কি এনে দিলে মিটবে তোমার বায়না? ওই শূন্য বিশাল দুটি গুহার মধ্যে যেন আছে সব উত্তর। ওখানে একবার পৌঁছতে পারলেই হলো, নইলে কিসের চারধাম ভ্রমণ? হলো না, হলো না, কিছুই দেখা হলো না। এমন সময় আকাশ আরও লাল করে সূর্যদেব ডুবে গেলেন হিমালয় পর্বতের আড়ালে। এক বছরের জন্য কি সন্ন্যাস নেওয়া যায় না? দেখে যেতেই হবে এই বিশ্ব সংসারটা কেমন। এসে অবধি তো শুধু ঘর সংসারটাই দেখা হলো। সূর্য ডুবে গিয়ে সমস্ত পৃথিবীটাকেই এক আবিল বিষণ্ণতায় আচ্ছন্ন করে ফেলেছে। আবার আমার মনে সেই এক একাকিত্বের গুঞ্জন উঠেছে। তীর্থগমন, দুঃখ ভ্রমণ, যেও না মন কারো দ্বারে। বলি, ব্যাপারটা কি নবমিতা? কি চাও? নির্ভর চাই। আমি চাই আমায় কেউ আশ্রয় দিক। আজ কোথায় থাকবো, কি খাবো সেটা অন্য কেউ স্থির করে দিক। আমি একটু আড়াল চাই, একজন কেউ আমার কথা ভাবুক। কে আছে এমন? কে আছে? কেউ না, কেউ নেই, কেউ ভাবে না, কেউ ভাবে না, কেউ নেই। এত বড় বেইমান, ছি ছি নবনীতা। কে তোমার জীবনের বোঝাটা বইছে? তুমি নিজে? তুমি কি এতই শক্তিমান? তোমার কি এমনভাবে রাজার হালে চার ধাম পরিব্রাজন করার কথা? অর্থবল, লোকবল, স্বাস্থ্য কোনটা আছে তোমার? তবুও তো ঘটছে, চেয়ে চিনতে নয়। তবু বলবে তোমার ভার কেউ নেয় না, তুমি নিরাশ্রয়, নির্বান্ধব, নিঃসঙ্গ। তুমি আসলে একটি বেইমান। যার হাত না বাড়াতেই বন্ধু সেই বলছে আমার কেউ নেই, আমি জগতে একা। তুমি একটি মিথ্যেবাদী। নিজেই মনে মনে খুব লজ্জা পেয়ে গেলাম। আকাশ অন্ধকার, একটি দুটি তারা ফুটছে, গাড়ি ছুটছে রুদ্রপ্রয়াগের পথে। চিরসখা হে, মার্জনা করো। দুদলে দেখা হলো মধু যামিনীরে। আমাদের রাত্রি হয়ে গেল রুদ্রপ্রয়াগ পৌঁছতে। আবার সেই ট্যুরিস্ট লজে গাড়োয়াল মণ্ডল বিকাশ নিগমের আতিথ্য নিলুম। এবারে অন্য একটি ডরমিটরিতে ঠাঁই মিলেছে। সেবারেরটা তুলনায় বেশি দামি ও আরামপ্রদ ছিল, এটা আরও সস্তা, আরও কম আয়েসের।
এই ঘরে চারটি খাট খালি, তাতে ঠিকঠাক আমরা চারজনে এঁটে গেলাম। আমাদের ঘর সঙ্গী কারা? সেই জিপের সঙ্গীরা। বাহ, এতদিন যে বসেছিলেম পথ চেয়ে আর কাল গুনে। মেসোমশাইদের দলটি এসে গেছেন কেদারনাথ দর্শন করে। কাল আমরা যাব কেদারে, ওরা রওনা হবেন বদ্রীনাথে। আমাদের মধ্যে আর বন্ধুত্ব হয়নি জিপের সেই ব্যাপারের পরে। একই ঘরে থাকায় একটু মানসিক চাপ সৃষ্টি হচ্ছিল। সবাই তাড়াতাড়ি শুয়ে পড়লেন। কেদার ঘুরে এসে ক্লান্ত। কেবল অনেক রাত্রি পর্যন্ত সেই অক্লান্ত ব্রহ্মচারী আর গম্ভীর কলেজ ছাত্রী টাকা কড়ির হিসেব কষতে লাগলেন। আমি একটু একটু চিঠি লিখলুম মাকে, আর পিকো আপ্রাণ চেষ্টা করতে লাগলো কলকাতাতে ফোন করতে। দিম্মার জন্য তার ভয়ানক উৎকণ্ঠা হচ্ছে, কিন্তু লজ থেকে তো পাওয়া গেলই না। কাছাকাছি রুদ্রপ্রয়াগ টেলিফোন এক্সচেঞ্জে গিয়েও রাত 11টা পর্যন্ত চেষ্টা করেও পারলে না। অলোক, রঞ্জন, সুরত সিং সমেত ফিরে এলো মন খারাপ করে। শুয়ে পড়েছি। ব্রহ্মচারীদের হিসেব তখনও শেষ হয়নি। দেখি আমাদের মেসোমশাই আরও দুজনে মিলে কী সব পরামর্শ করছেন বিছানা থেকে উঠে। অনেক ফিস ফিস হলো। তারপর টর্চ হাতে মেসোমশাই আমার খাটিয়ার ধারে, ওপরের ডরমিটরিতে পালিশের খাট ছিল, এখানে খাটিয়া, গুটি গুটি এসে ডাকলেন, মা লক্ষ্মী কি ঘুমিয়ে পড়েছ? না মেসোমশাই, একটা কথা ছিল, একটু গোপনে। বলুন বলুন। উঠে বসি, তবুও মেসোমশাই ইতস্তত করছেন। মাকে আমি যা বলবো তাতে তোমার আপত্তি থাকলে কিন্তু করতে হবে না। বলুন তো আগে। খুব গলা নামিয়ে এদিক ওদিক তাকিয়ে নিয়ে মেসোমশাই বললেন, হাতের প্যাকেটটি দেখিয়ে, এই যে কিছু গাঁজা কিছু ভাং আমি ভুলে গৌরীকুণ্ডে ফেলে গিয়েছিলাম। তুমি মা লক্ষ্মী একটু সঙ্গে নিয়ে যাবে? কেদারনাথকে দেবো বলে আমার মানত করা ছিল। তোমরা যখন পুজো দেবে তার সঙ্গে এগুলো যদি ধরে দাও, পৈতে, হত্যুকি, ধূপ, ধুনো এইসব আর কি, আর বেলপাতা, আকন্দ ফুলের মালা, ধুতরো ফুলের মালাও ছিল, কিন্তু প্লাস্টিকের মধ্যে ভেজা ন্যাকড়া মুড়ে আনার জন্য সে সবই পচে গেছে। তুমি যদি আমার মানতটি বাবার কাছে পৌঁছে দাও। এমন জমতারা লাগালে যে গৌরীকুণ্ডেই সব পুজোর জিনিস পড়ে রইল। আমি ধরফর করে শূন্য হাতে বাবার কাছে চলে গেলাম। মনটি বড় খারাপ মা। কোনো ভাবনা করবেন না মেসোমশাই, দিয়ে দিন আমাকে প্যাকেট। কেদারনাথের পথে নিজের হাতে পৌঁছে দেব আপনার মানত।
আমি যদি পৌঁছই আপনার গাঁজা ভাঙও পৌঁছবে, কিছু উদ্বেগ করবেন না। মেসোমশাই ফোকলা মুখে $1 মিলিয়ন একটি হাসি উপহার দিয়ে প্যাকেটটি আমাকে দিলেন। কেদারনাথের জন্য পুজোর ব্যবস্থা এখান থেকেই শুরু হয়ে গেল। আমার নিজের তো পুজো দেবার কোনো প্ল্যানই ছিল না। মিসেস মুখার্জির পুজোয় দিয়ে বেড়াচ্ছি প্রধানত, না হয় মেসোমশাইয়ের মানতটাও দেব। এ যাত্রা তো অন্যের পুজো পৌঁছে দেবারই যাত্রা দেখছি। গুল কাখেল। রুদ্রপ্রয়াগ থেকে সকালে চা খেয়ে বেরিয়ে প্রথমে চললুম প্রয়াগটা দেখতে। প্রয়াগ দেখতে হলে একটা গলি দিয়ে যেতে হয়, তার মুখেই হেলথ ডিপার্টমেন্টের অফিস। চৌকিদার এসে সুরত সিংকে ধরল, সুই লাগায়া পর্চি দিখাও। আগেও দু এক জায়গায় এরকম বলেছিল। সুরত সিং গম্ভীর গলায় প্রত্যেকবার লোকাল আদমি বলে পার পেয়ে গেছে, এবারও বললে, কিন্তু ভবি ভোলে না। চৌকিদার ওকে লোকাল বলে মানলেও আমাদের লোকাল বলে মানছে না। শেষে পিকোলো গেল অফিসে, অফিসারকে গুল তাবিজ মারতে। রঞ্জন একদম চুপচাপ, অলোকের পর্চি আছে। পিকোলো গিয়ে ঝড়ের বেগে ভুল হিন্দিতে একটা কথার মধ্যে 50 বার খিলখিল করে হেসে কি যে সব গুল মারতে লাগলো। আপিসের কেরানি দিদিমণি দুজন কেবলই হেসে গড়াতে লাগলো সিরিঞ্জ হাতে করে। পিকোর তো সিরিঞ্জ দেখেই হাত টনটন করতে শুরু করেছে এবং জিহবায় দুষ্ট সরস্বতী ভর করে মিথ্যে কথার যোগান দিচ্ছে। কে বলেছে আমরা কেদারে যাব? দূর দূর, আমরা তো লোকাল লোক, হৃষিকেশে থাকি। হ্যাঁ, ওখানেই পড়ি। দেখুন না গাড়ির নাম্বার, হৃষিকেশের গাড়ি। আমরা বেড়াতে বেড়াতে এদিকে এসেছি, বিকেলবেলায় ফিরে যাব দেবপ্রয়াগে। এখন তো আমরা কাশীতে শঙ্কর ভগবানের মন্দিরে যাচ্ছি, কেদারে আমরা অনেক গেছি। না না, আমরা মোটেই তীর্থযাত্রী নই, ট্যুরিস্ট নই, 2-3 দিনের জন্য ঘুরতে এসেছি, প্রায়ই আসি তো। এইসব কথা বলে পিকো যখন তাদের বাগ মানিয়ে ফেলেছে, রঞ্জনের মনে হলো মেয়েটা একা একা কতক্ষণ লড়বে, যাই একটু সাহায্য করে আসি। মনে হতেই সে আপিসে ঢুকলো এবং পিকোর চেয়ে 3 গুণ খারাপ হিন্দিতে করুণ কণ্ঠে আবেদন জানাতে লাগলো, কেন মিছিমিছি ঝামেলা করছেন দিদিরা? এই যে আমরা 3 ধাম ঘুরে এলাম, আমাদের কলেরা হলো না, কেবল কেদার গেলেই কলেরা হবে? আশ্চর্য কথা সত্যি। আমাদের মাত্র 3 দিন হাতে আছে, আর তার মধ্যে ফিরতেই হবে। এখন ইঞ্জেকশন নিয়ে যদি জ্বর হয় তাহলে কেদার যাত্রা হবে না। এতদূর এসে ফিরে যাব? ভেবে দেখুন, সেই কলকাতা থেকে আসছি, প্রমিস করছি আমরা কেদারে কিচ্ছু খাবো না, চা বিস্কুট ছাড়া কিচ্ছু খাবো না, প্রমিস। কেমন? প্লিজ ইঞ্জেকশন দেবেন না।
অলোক শান্ত ছেলে, সে পিকোর কথাও শুনছে, আবার রঞ্জনেরটাও শুনল। কেলেঙ্কারিটা ম্যানেজ করতে বলল, আসলে ওরা সকলেই কলেরার ইঞ্জেকশন নিয়ে এসেছেন কলকাতা থেকে, বাড়ির ডাক্তারের কাছে, নিজেদের প্রোটেকশনের জন্য। সার্টিফিকেট নিতে হয় তা জানতো না বলে পড়ছি নেই। এই আমিই শুধু হরিদ্বারে এসে ইঞ্জেকশন নিয়েছি, আমার তাই পর্চি আছে। রঞ্জনের কথাবার্তার ফলে পিকোর গুলশন গুল ধরতে পেরে হেলথ ডিপার্টমেন্টের লোকেরা অত্যাশ্চর্য। ওরা এতদিন ভাবত জগতের শ্রেষ্ঠ গোল বুঝি কেন্দ্রীয় সরকারই দিয়ে থাকেন। যাই হোক, তারা শেষ অবধি আমাদের ছেড়েই দিলেন। পিকোলো তাদের সেধেই জানালো, জলে জিওলিন দিয়ে জল খাবে, কাটা ফলটল কিছু খাবে না, কলেরা কিছুতেই হতে দেবে না। সেন্ট অগাস্ট এবং বাবার বিয়ে। ইঞ্জেকশনের হাত থেকে ছাড়া পেয়ে রুদ্রপ্রয়াগের সঙ্গম দেখতে গেলুম। ছোট্ট সাদা একটি মন্দির, ঠিক নদী তীরে অবস্থিত। তারই দোতলার ঝুল বারান্দা থেকে মন্দাকিনী আর অলকানন্দার সঙ্গমটা দারুণ দেখায়। দুই রঙের জল, নীল আর গেরুয়া, অনেকক্ষণ পাশাপাশি বয়ে যায়, একটি উদ্দাম, অন্যটি শান্ত। নীলটি শান্ত, মন্দাকিনী, উদ্দাম গেরুয়া অলকানন্দা। বদ্রীনাথের সঙ্গিনী অলকানন্দা, কেদারনাথের সঙ্গিনী মন্দাকিনী। যে পথে কেদারে উঠব, মন্দাকিনীর যাত্রাপথ বেয়ে সেই রাস্তা তৈরি। রুদ্রপ্রয়াগ থেকে তিলবাড়া হয়ে অগস্ত্যমুনি বলে একটি জায়গা, অগস্ত্যমুনির মন্দির আছে সেখানে। সরকারি গাইডে লেখা আছে টেম্পল অফ সেন্ট অগস্ট। এমন পোড়া দেশের মরণই ভালো। সেন্ট অগাস্টের দেশ অগস্ত্য মুনির পরে গুপ্তকাশী। সেখানে অনেকক্ষণ বাস থামে, গেট পাবার ব্যাপার আছে বোধহয়। গুপ্তকাশীর পরে সোনপ্রয়াগ, সোনগঙ্গা আর মন্দাকিনীর সঙ্গম সেখানে। সব বাসও শেষ, বাকিটুকু হেঁটে গৌরীকুণ্ডে যেতে হয়। গাড়ি অবশ্যই আরও খানিকটা গেল। গৌরীকুণ্ডে যেতে হয় একটা বাজার পার হয়ে খানিকটা পাহাড়ের ওপর উঠে, বেজায় নোংরা এক গলি দিয়ে যাত্রা। সোনপ্রয়াগ থেকেই ত্রিযুগী নারায়ণে যেতে হয়, 6 কিলোমিটারের পথ পায়ে হেঁটে। কপাল ভালো থাকলে খচ্চর মেলে। ত্রিযুগী নারায়ণে যজ্ঞাগ্নির শিখা অলিম্পিকের শিখার মতো অনন্তকাল জ্বলমান। ওটি প্রজ্বলিত হয়েছিল শিব পার্বতীর বিবাহ যজ্ঞে, সেই থেকে সমানে জ্বলছে। 3 যুগ কেটে এখন ঘোর কলিযুগ। পবিত্র হোমানল 3 যুগ ধরেই জ্বলেছে, তাই ত্রিযুগী নারায়ণ নাম। পুণ্যার্থীরা হেঁটে দেখে আসেন বাবার বিয়ের যজ্ঞাগ্নি।
সুনীল লজ, সোনপ্রয়াগের পর গৌরীকুণ্ড। এই উষ্ণ নির্ঝর একটি বিরাট কুণ্ডের চেহারা নিয়েছে। তারই চারপাশে ধর্মশালা, হোটেল প্রভৃতি গড়ে উঠেছে। আমরা এখন গৌরীকুণ্ডের দিকে না গিয়ে সোজা উঠে যাই ট্যুরিস্ট লজের দিকে। একেবারে তার ডাইনিং হলে গিয়ে থামি। হ্যাঁ, কিছু খাবার জিনিস তারা বানিয়ে দিতে পারবে নিশ্চয়ই। হ্যাঁ, এক্ষুনি পারবে, কিন্তু ঘর নেই। ঘর খালি নেই, পাশে সুনীল লজ আছে, ওখানে দেখুন। ততক্ষণে খাবার তৈরি হচ্ছে। ভাত, রুটি, ডাল, আলুর তরকারি, পাঁপড় ভাজা, আচার, দই এবং ডিম ভাজা। খুব ক্লান্ত হলেও গৌরীকুণ্ডে গিয়ে স্নান সেরে আসার মতো এনার্জি পাচ্ছে না কেউ। এদিকে অল্প অল্প বৃষ্টি হতে শুরু করেছে। সুনীল লজ ব্যাপারটি বেশ ইন্টারেস্টিং। পাহাড়ের গায়েই মার্কিন মোটেলের স্টাইলে পরপর ছটি ঘর, দুটি করে খাটওয়ালা, 12 জনের জন্য তৈরি। এক পাশে অফিস ঘর, অন্য পাশে কমন স্নানঘর ও ল্যাবরেটরিগুলি। সামনে এক ফালি খুব সরু টানা বারান্দা আছে, রেলিং দেওয়া। সেটাকে রাস্তাও বলা যায়, প্যাসেজ বলতে আলাদা কিছু নেই। এই টানা বারান্দাই একমাত্র যোগসূত্র ঘরের সঙ্গে ঘরের, অফিসের, বাথরুমের। একেবারে যেন পাহাড় কেটে বসানো ঘরগুলি। সামনেই খাত, নিচে রাস্তা। ওদিকে জঙ্গলে ভরা হিমালয়ের গা বেয়ে ঝরে পড়ছে মন্দাকিনীর উত্তাল স্রোত। তার ঝরঝর শব্দ সর্বক্ষণ মন প্রাণ ভরে রাখছে। দূরে দেখা যাচ্ছে গৌরীকুণ্ড এবং কালী কমলিওয়ালার ধর্মশালা। সুনীল লজের মতো করেই প্রায় ট্যুরিস্ট লজটি তৈরি, ঠিক সুনীল লজের এক ধাপ ওপরে। ওদের কয়েকটা ঘরের সঙ্গে অ্যাটাচড বাথরুম আছে এবং সুনীল লজের ডাইনিং রুম নেই। আমরা সুনীল লজে দুটি ঘর চাইলুম। মাথা নেড়ে তরুণ প্রোপাইটার বললেন, একটি মাত্র ঘর আছে, 40 টাকা ভাড়া, ওর মধ্যে যতজন খুশি থাকতে পারেন, এক্সট্রা খরচ নেই। ঘর খুলে দেখি দুটি সিঙ্গেল খাট, জোড়া দিয়ে চারজন কেন, তিনজনেও শোয়া যাবে না, তবে মেঝেতে স্লিপিং ব্যাগ পাতা যাবে। রঞ্জনের সঙ্গেও আছে, কিন্তু মাটিতে শুতে ওরা রাজি হলেও বিছে টিছে নেই তো। বিছের হিন্দি জানি না, অনেক কষ্টে বোঝাতে চেষ্টা করি। গম্ভীর মুখে সব শুনে ছোকরা বলে, ছিপলি? হ্যাঁ। তারপর সোজা আঙুল দিয়ে দেখিয়ে দেয় জানলার কোণে একটি ক্ষুদ্রকায় টিকটিকি। না না, ছিপলি নয়, বিছে বিছে। নেই হ্যাঁ বলে ছোকরা চলে যায়।
এই এই চা দিয়ে যাও বলে রঞ্জন অলোক চেঁচায়। খেয়ে উঠতেই 2:30 বেজে গেল। নেমে আসছি, দেখি ট্যুরিস্ট লজের একটি কামরায় দুজন যাত্রী ফিরলেন। ছোট মেয়েটি ঘোড়া থেকে নামল, তার মা ডান্ডি থেকে। পুরুষ মানুষ সঙ্গে নেই। আপনারা কেদারে গিয়েছিলেন আজই? না না, গতকাল। আজ সকালে ফেরত রওনা হয়ে এই পৌঁছালাম। কি বৃষ্টি নেমে গেছে, রাস্তা খুব পিছল হয়ে যায়, বহুত ডর লাগদা। বাবুজি তো पैदल आ रहा, अब तक পৌঁছা নেই। ভয় নেই, এসে যাবে এক্ষুনি। কত খরচ লাগলো? যাতায়াত 110 নিচ্ছে, আর ডান্ডি 450। পাহাড়ি বৃষ্টি ক্রমশ বেড়ে যাচ্ছে। এখান থেকে সুনীল লজে নিজেদের ঘর অবধি পৌঁছতে পৌঁছতেই এক ঝাপটায় ভিজে গেলুম। বাবার পেশাদ। বারান্দায় বসে বসে বৃষ্টি দেখতে দেখতে দুপুরটা দারুণ কাটল। রঞ্জন তো অলোককে পেয়ে বেঁচে উঠেছে। দুজনে দূরে গিয়ে ধূমপান করছে। পিকোলো মুগ্ধ হয়ে পাহাড়ের বৃষ্টি আর বর্ষণে ফুলে ফেপে গর্জে নেচে চলা মন্দাকিনীর দিকে চেয়ে চৌকাঠে বসে আছে। ফ্লাক্সে চা ভরে নিয়েছি, মাঝে মাঝে খাচ্ছি। ভারী রিল্যাক্সড সময়, হাতে কোনো কাজ নেই, ঘরে আলো নেই, লেখাপড়ার প্রশ্ন নেই। মেঘ ছায়া ঘন বরিশন মুখরিত ইত্যাদি বিশেষণ অলঙ্কৃত দিন। রঞ্জন এবং অলোকের মুখে এমনিতেই কথা কম, এখন একেবারেই কথা নেই। আমার কেমন যেন সন্দেহ হলো। গুটি গুটি কাছে গিয়েই গন্ধ পেলুম। এ ধুম তো সে ধুম নয়, সিগারেটে গাঁজার গন্ধ আছে মনে হচ্ছে। হেসে ফেলল ছেলেগুলো। ঠিক ধরেছ তো দিদি, ভেবেছিলাম বুঝতে পারবে না। খুব সস্তা যে গাঁজা এখানে। এখানে 4 আনায় যা দেয় কলকাতায় 2 টাকাতেও পাবে না। বাবার পেশাদ। আর 4 টাকাতে হাসিস, অলোক বলে। তোমরা সেও খাবে? হাসিস খেতে খেতে কেদারনাথে উঠবে? তোমরা কি হিপি? এই সেরেছে। আমরা খাবো কেন, আমরা ব্যবসা করব। যাবার সময় অনেক হাসিস কিনে নিয়ে যাব কলকাতায়। 4 টাকার হাসিস 25 টাকায় বিক্রি হবে। আর এর কোয়ালিটি মোটেই ওসব কিচ্ছু করবে না। ওসব নিয়ে আমাদের গাড়িতে চড়বে না, নিজে নিজে রেলগাড়ি করে যাও। কেন যে তুমি হাসিসের ব্যাপারটা খামোকা দিদিকে বলে দিলে অলোক, কোনো দরকার ছিল না। দিলে নেশাটার 12টা বাজিয়ে। বৃষ্টি চলতেই থাকলো। আমাদের কবিত্ব অন্ধকারের সঙ্গে সঙ্গে ফুরিয়ে এলো। ঘরে মোমবাতি জেলে বসে বসে ভূতের গল্প করবার যথাযথ স্থান এবং কাল এটা। কিন্তু পাত্ররা অরাজি। এই জলের মধ্যে ট্যুরিস্ট লজে খেতে ওঠার সম্ভব নয়। আমাদের সুনীল লজের প্রোপাইটার এসে বললেন, খানা হাম লোগ বানা দেঙ্গা, উস লোক কো কিতনা দিয়া, 5-5 রুপাইয়া, হামকো ভি 5 দে দো, কামরা মে খানা মিল জায়েগা।
अब बताओ क्या खाओगे? খিচুড়ি ডিম ভাজা মিলেগা? জরুর। और পাঁপড় ভাজা, আলু ভাজা? জরুর। যতই স্লিপিং ব্যাগ থাকুক, হিমালয়ের এই বর্ষায় পাথরের মেঝেতে শোয়া সোজা নয়। লেপ তোষক ভাড়া করে আনা হলো নিচের বাজার থেকে। মেঝে বিছিয়ে তার উপর স্লিপিং ব্যাগ পাতা হবে। বিছানায় কাগজ পেতে বসে মোমের কাঁপা কাঁপা আলোয় আর মন্দাকিনীর ব্যাকগ্রাউন্ড মিউজিকে দারুণ জমল বর্ষার রাতের খিচুড়ি খাওয়া। ব্র্যান্ডি হবে নাকি দু চামচ করে? এক চামচ হতে পারে, এখনও কেদারনাথ বাকি। সবচেয়ে ঠান্ডা, সবচেয়ে উঁচু। বোতল তো ভর্তিই রয়েছে দিদি, কি করবে অতটা বাঁচিয়ে? যাই করি তোমার তাতে কি? এক চামচ করে চায়ের মধ্যে দিতে পারি। তাই সই, বাবার পেশাদ। ঘোরেল kahini. আমাদের সুনীল লজের মালিকের নাম সুরজ সিং, তার ছেলের নাম সুনীল, বয়স 3 বছর। সুরজ সিং নিজে তার চেয়ে বছর 20 বড় হতে পারে। আমাদের সঙ্গে খুব জমেছে। সুরজ সিং বললে, আমি নিজেই চলে যাব তোমাদের সঙ্গে ঘোড়া নিয়ে, আমার অনেক ঘোড়া আছে, কুছ মুশকিল নেই। হ্যাঁ, কেদারনাথের দয়ায় প্রমাণ প্রথম থেকেই পাচ্ছি। অশ্বতর নয়, ঘোড়াই, দিব্যি পনি যাকে বলে, দেখতে শুনতে ভদ্র। আর পথ তো রীতিমতো প্রশস্ত, চওড়া রাস্তায় 6টা ঘোড়া পাশাপাশি যেতে পারে। যমুনোত্রীর মতো সরু ভয়ঙ্কর গিরিপথ নয়, বাঁদিকে পাহাড়, ডাইনে মন্দাকিনীর খাত। পদযাত্রীদের অন্দর সে বাঁচাইয়ে সুরজ সিংও সেই সুজন সিংয়ের বলি বলছে শুনতে পাই, জানবার কো বিশ্বাস নেহি। সত্যিই কি তাই? জানোয়ারদের বিশ্বাস করতেই বেশি ভয় কি? পিকোলোর ঘোড়া ধরেছে লক্ষ্মণ সিং বলে একটা বাচ্চা ছেলে, আমি বদল করে নিলুম। সেবারে যমুনোত্রীতেও আমার বেলায় সুজন সিং আর পিকোর বেলায় বাচ্চা রবীন্দর সিং ছিল, আর আমার উদ্বেগে প্রাণ বেরিয়ে যাচ্ছিল। লক্ষ্মণ সিংকে আমি নিয়ে সুরজ সিংকে পিকোর ঘোড়া ধরতে বলি। এ ব্যবস্থায় সবাই খুশি। লক্ষ্মণের সঙ্গে আমার খুবই ভাব হয়ে গেল, সুরজের সঙ্গেও। পিকোর দিব্যি বনিবনা। রঞ্জন পদব্রজে অলোকের সঙ্গে। এ যাত্রায় ওর কষ্ট নেই, সঙ্গী আছে। প্রত্যেক চটিতে থামবে, চা জিলিপি ওড়াবে। জিলিপি খাওয়া আমার কড়া বারণ, যেহেতু কলেরার ইঞ্জেকশন নেওয়া হয়নি। পকোড়া, জিলিপি, লাড্ডু খাওয়া চলবে না। কিন্তু ওই বয়সের ছেলে আড়াল পেলে কি আর কথা শোনে? কোনো বয়সের ছেলেই অবশ্যই আড়াল পেলে কথা শোনে না। তার উপর চটিতে চটিতে গঞ্জিকার ঘোর আড্ডা আর সাধুদের দয়ায়। কে জানে হাসিস মাসিসও খায় কিনা সাধুরা, ওদের কথা না ভাবাই ভালো। পিকোলো আর আমি কেদার যাত্রাটি খুবই আনন্দের সঙ্গে উপভোগ করছি। চওড়া রাস্তায় পড়ে যাবার ভয় নেই, দিব্যি রোদ ভরা শুকনো দিন, অথচ চড়া রোদ্দুর নয়। চমৎকার ঘোড়া।
লাফাচ্ছে না, গায়ে ব্যথা হচ্ছে না, দুলকি চালে চলছে। পথে যাত্রীদের ঠেলাও মারছে না। হাঁটবার জন্য প্রচুর রাস্তা রয়েছে। যাত্রায় কোনো টেনশন নেই। সুন্দর অবশ্য যমুনোত্রীর পথ, বরং ভয়ঙ্কর বলেই আরও সুন্দর। কেদারনাথ দুর্গম নন মোটেই। লোকে যে কেন দুর্গম বলে। আমাদের পোঁটলা পুঁটলি সব রেখে এসেছি সুনীল লজের অফিসে জমা। পয়সা দিতে হবে বলে মাল পিছু দিনে 1 টাকা, এই লেফট লাগেজ সার্ভিসের জন্য। রাত্রে কেদারনাথে থাকবো, সকালে কেদারনাথ দর্শন করে ফেরত রওনা হব। এটাই সাধারণ নিয়ম। লক্ষ্মণ সিং স্কুলে পড়ে, ভেড়াও চড়ায়। এই ঘোড়া ওদের নয়, সুরজ সিংয়ের বাবার। লক্ষ্মণের বাবার ঘোড়া নেই, সেও অন্যের ঘোড়া চড়ায়। মাহিনামে 75 তনখা পায়, খাওয়া নিজের। এই 110 থেকে সে কিছুই পাবে না। দিনে অন্তত দুটো ট্রিপ তো করতেই হয়, একবার ওঠা একবার নামা। দুবার ওঠা নামা একদিনে সম্ভব হয় না সাধারণত। সিজন তো বছরে 6 মাহিনা, যতদিন খোলা থাকে কেদারনাথের মন্দির, অক্ষয় তৃতীয়া থেকে দীপাবলি পর্যন্ত। বাকি 6 মাস মুশকিল সে খানা মিলতা, কাম নেহি। বহুগুণা সত্যি গাড়োয়ালের প্রভূত উন্নতি করেছেন। গ্রামে গ্রামে ইলেকট্রিক, স্কুল, ব্যাংক, হাসপাতাল, মেডিকেল ইউনিট, পানীয় জলের ব্যবস্থা, ভেড়া মহিষ কেনো, তাঁত কেনো, উল কেনো, জমি, লাঙল, বীজ টিজ কেনো এবং পাম্প কেনো। বন বাঁচাও অভিযানে মদত দিয়েছেন। একটি বৃক্ষ 10টি পুত্রের সমান, তুমি গাছকে রক্ষা করো, গাছ তোমার পরিবারকে রক্ষা করবে, ইত্যাদি ধ্বনি চতুর্দিকে এঁটেছেন। এত করা সত্ত্বেও দেখছি গাড়োয়াল খুব গরিব দেশ, সবাই তো আন্ডার এমপ্লয়েড, অন্তত পার্বত্য অঞ্চলে। এদের তো আগে শুনতুম খুব যক্ষা হয়, দার্জিলিংয়ের নেপালিদের মতো পাহাড়ে মাল নিয়ে ওঠানামা করে, খাওয়া দাওয়া পায় না, শরীর অল্প বয়সেই ভেঙে যায়। অবশ্য এদের বয়সে সকলেই খুবই অল্প বলে মনে হলো, নইলে খুব বুড়ো। এদের দাড়ি গোঁফ নেই, মধ্য বয়সেও হয় না। বন্ধুরা, এতটুকু শুনে মন ভরল না? পুরো গল্পটা শুনতে চান তাহলে চলে যান এই চ্যানেলের প্লেলিস্টে। কিভাবে? এই ভিডিওর নিচে যে বার আছে সেখানে ক্লিক করুন। ক্লিক করলে পাবেন হোম পেজ, হোম পেজে পাবেন প্লেলিস্ট, সেখানে পাবেন হে পূর্ণ তব চরণের কাছে। সেখানেই আমি সম্পূর্ণ দ্বিতীয় খণ্ড আপলোড করে রেখেছি আপনারই জন্য। সেটি শুনুন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন আর বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করুন। নমস্কার।